সাইদুর রহমান, আনসার আলী, আনসারুল হক, মুজফ্ফর হোসেন, বদির বালুভরা আরো আসাদ আলীর সাথে কংগ্রেস থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সাথে চলবো, একসাথে লড়বো দু হাজার ছাব্বিশে ভোটে। এই
তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম,
আপনার উত্তর কঠিন দুর্গার সময় চলে আসুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম।
লক্ষ্মীডাঙ্গা, লক্ষ্মীডাঙ্গা নেতৃত্বে, করিমুলের নেতৃত্বে লক্ষ্মীডাঙ্গা।
মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি।
ভাই দুয়ারের দিকে আসুন তো, দুয়ারে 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 আসুন।
আপনাদের কি কর্মসূচি হলো, কারা যোগদান?
আজকে বাঙ্গালবাড়ি তৃণমূল কংগ্রেসের পরিচালনা ব্যবস্থাপনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হেমতাবাদ বাঙ্গালবাড়ির বাঙ্গালবাড়ির প্রায় আটশো লোক, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম থেকে তৃণমূলে যোগদান করলেন। তার মধ্যে একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার মেম্বার আছেন, উনি হচ্ছে কংগ্রেস থেকে জিতছিলেন, উনিও তৃণমূলে যোগদান করলেন। আটশো লোকের মধ্যে প্রায় চারশো ফ্যামিলি চারশো ফ্যামিলি আজকে মমতা ব্যানার্জির কাজে সন্তুষ্ট হয়ে এবং মমতা ব্যানার্জির প্রতি অনুপ্রাণিত হয়ে আজকে বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে হেমতাবাদের বাঙ্গালবাড়িতে যা পরিস্থিতি, তো বিরোধীরা মনে হয় বুথে এজেন্ট দিতে পারবে না।
সাইদুর রহমান, আনসার আলী, আনসারুল হক, মুজফ্ফর হোসেন, বদির বালুভরা আরো আসাদ আলীর সাথে কংগ্রেস থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সাথে চলবো, একসাথে লড়বো দু হাজার ছাব্বিশে ভোটে। এই
মাতরম। তৃণমূল কংগ্রেস। বন্দে।